প্রচণ্ড গরম পড়তেছে, তাই বানিয়ে নিলাম দুটি টক দই। মাশাআল্লাহ অনেক সুন্দর করে বসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বানিয়ে নিলাম দেশি গরুর দুধ দিয়ে দুটি টক দই। এখন অনেক গরম পড়তেছে, তাই আমাদের সবার উচিত এমন কিছু খাবার খাওয়া যেন আমাদের পেটটা ঠান্ডা থাকে, অর্থাৎ হজম প্রক্রিয়ায় সহায়তা করে। যেমন টক দই। টক দই দিয়ে বানানো বিভিন্ন পানীয় এবং খাবার। টক দই দিয়ে বিভিন্ন খাবার তৈরি করে খেলে পেটটাও ঠান্ডা থাকে, শরীরটাও ভালো থাকে। তো একটা জরুরি কাজে চলে আসছি আমাদের বাড়িতে। তো আসার পরে দেখতেছি আমার ছোটো বোন অনেক কিছু রান্না করতেছে। তো আমি ওকে বললাম এত ঝামেলা না করার জন্য, সিম্পল কিছু করার জন্য। তো এখানে খিচুড়ি করতেছে, গরু মাংস রান্না করবে, পটল ফ্রাই করতেছে। বাবার বাড়িতে এসে মাকে দেখলে, মাকে জড়িয়ে ধরলে আসলে মনটা ভালো লাগে। তা আমার তো মা নেই যে আমার কথা শুনলে আমার জন্য বিভিন্ন রকমের মজা মজা রান্না করবে। তাই তো আমার ছোটো বোন আমার জন্য এখানে রান্না করতেছে। আল্লাহ পাকের কাছে সবসময় একটাই দোয়া করবো, আল্লাহ পাক যেন আমার মাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে। এই দোয়াটাই সবসময় করবো। আর আল্লাহ পাকের কাছে সবসময় একটা কথাই বলবো, যাদের যেন সন্তান রেখে দুনিয়াতে রেখে মাকে যেন না নিয়ে যায়, তাহলে সন্তানের অনেক কষ্ট হয়। তো এই তো এখন চালটাকে ভালো করে এখানে ভেজে নিচ্ছে। গরু মাংস এবং পটলটাও রান্না হয়ে গেছে। তো এই তো সব কিছু একসাথে রান্না করে নিছে, রান্নাটা হয়ে গেছে। এই যে আলিপারও আছে, আলিপারও কাল পরশুর ভিতরে চলে যাবে, আমিও চলে যাব। তো এই তো আমি যে টক দই দুইটা বসিয়েছি, মাশাআল্লাহ খুব সুন্দর করে এই যে বসছে। আর অনেক আপুরাই বলে অনেকের টক দই বসাইলে টক দই হয় না, মাশাআল্লাহ আমি যে যে সময় টক দই বানাই এই যে মাশাআল্লাহ খুব সুন্দর করে বসে। তা আমার ব্লগটি দেখে ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে আপনাদের সুন্দর মতামত জানাবেন। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আজকের ব্লগটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।